হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? Suparna's Good Life-এ তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো সকাল এখন এই সাড়ে ছটা মতন বাজে। মেয়ে এই যে উঠে দেখো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, কারণ এটাই তার হচ্ছে মর্নিং ওয়াক। সকালে উঠেই মোটামুটি এই দৌড়টা ও দেয়, তো আমিও বাধা দিই না। আর এখন তো ঠান্ডা কমেই গেছে, গরম পড়ে গেছে বলতে গেলে। তো এখন মেয়েকে দাঁত ব্রাশ করাবো, জল খাওয়াবো। এখন আর কিছু খেতে দিব না, কারণ একদম ও নটার সময় ভাত খেয়ে স্কুলে যায়, তার আগে কিন্তু ও কিছুই খায় না, মানে একটা বিস্কিট পর্যন্ত খায় না। কিন্তু যেদিন বাড়িতে থাকে সেদিন ওকে দুধ বিস্কুট হোক বা জল মুড়ি হোক, যাই হোক কিছু দেওয়া হয়। তো এই যে দেখো মুখ টুক ধুয়ে দিচ্ছি। এখন শুভ কিন্তু শুয়ে আছে, এখনও ওঠেনি। মা বাবা অনেকক্ষণ আগেই উঠে পড়েছে। তো শুভ উঠলে আমাদের চা হবে, তারপর তো আবার মেয়ের স্কুলে রান্না আছে, টিফিন আছে, সব কিছুই মোটামুটি হবে টুকটুক করে। তো তোমরা সব কিছুই দেখতে থাকো, সারাদিনের ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো এক ব্যাগ আলু রয়েছে, এটা হচ্ছে শুভর মাসির বাড়ি, যেহেতু কাছে তোমরা তো জানোই, তো ওদের বাড়িতে আলু চাষ করা হয়েছিল, তো সেখান থেকে আলু বের করে এই দেখো কিছুটা আলু আমাদের বাড়ির জন্য নিয়ে এসছে। আর এটা হচ্ছে পুঁই গাছ, মানে ছোট ছোট পুঁই বীজগুলো মা ফেলেছিল, এই ছোট ছোট চারা গাছগুলো উঠেছিল, তো মা এগুলো উপড়ে নিয়ে চলে এসছে, বলছে এগুলো ভালো করে চচ্চড়ি রান্না করো, খেতে কিন্তু ভালোই লাগবে, নতুন যেহেতু পুঁই শাক। আর এখানে দুধ আমি গরম করতে বসিয়ে দিয়েছি, কিন্তু মার কপ কাশি খাবে না, আর মেয়েকেও এখন দিচ্ছি না, কারণ মেয়ের শরীরটাও এতটা ভালো নেই। আর এখানে আমাদের জন্য চায়ের জল বসিয়েছি। তো মেয়ের জন্য রান্না করেছি একটা সিম্পল জিরা, মানে জিরে বাটা আর ফোড়ন দিয়ে পার্শে মাছের একটা ঝোল করে দিয়েছি, ঝিঙে আলু বেগুন দিয়ে। আর এই ঝোলটা কিন্তু আমার মেয়ে খেতে পছন্দ করে, আর পার্সোনালি আমিও কিন্তু খেতে খুব ভীষণ ভালোবাসি। তো যাই হোক, মেয়ের জন্য টিফিনও কিন্তু পুরো সিম্পল একটা জিনিস বানিয়ে দিয়েছি। এখানে আলু, ক্যাপসিকাম, কয়েক টুকরো মাংস দিয়েছি, আর পেঁয়াজ, রসুন, তেল কিন্তু এক ফোঁটাও দিইনি, টমেটো দিয়ে একদম গ্রেভি গ্রেভি একটু, হ্যাঁ গোল গোলমরিচ গুঁড়ো উপর থেকে একটু ছড়িয়ে দিয়েছিলাম। মাখা মাখাই তরকারিটা খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। এর সঙ্গে কিন্তু মুড়ি দিয়েছি, পরোটা রুটি এগুলো কিছুই দিলাম না, মুড়ি দিয়েছি এর সঙ্গে। যদিও আমার মেয়ে কিন্তু মুড়ি খেতে এতটা পছন্দ করে না, কিন্তু ওই যে বললাম শরীরটা ভালো নেই, যে কারণে ওকে আজকে টিফিনে মুড়িই দিলাম। আর এদিকে সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর মাছ রয়েছে, ভেটকি মাছ, বাটা মাছ রয়েছে, ভাজা হবে, ভেটকি মাছের ঝাল হবে। তো দেখা যাক কী কী রান্না হয়, দেখতে থাকো কী কী রান্না হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বুঝেই গেছো নিশ্চয়ই। এই যে এখানে ভাত রয়েছে হাঁড়িতে, গরম ভাত, তার সঙ্গে রয়েছে এখানে দু পিস বেগুন ভাজা, আর এখানে মাছ ভাজা রয়েছে, বাটা মাছ আর সরপুঁটি মাছের ভাজা, পুঁই শাক আর চিংড়ি মাছের একটা তরকারি রান্না করেছি, আর রয়েছে ভেটকি মাছের তেল ঝাল। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। আর সেই সঙ্গে আজকের ভ্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো এই ছোট্ট একটা ভিডিও কমেন্ট করে জানিও। ভালো লাগলে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, আর তোমরা যারা আমার পেজটিকে এখনও ফলো করোনি প্লিজ ফলো করো। এখন তো টাটা।